হ্যালো Infinix লাভার, আমি আকাশ, Infinix ব্র্যান্ড প্রমোটার। আপনাদের মাঝে চলে আসলাম Infinix এর নতুন একটি ডিভাইস নিয়ে আলোচনা করার জন্য। আসলে ডিভাইসটি মূলত পাবজি লাভারদের জন্য বলতে পারেন, কারণ এই ডিভাইসটিতে হচ্ছে পাবজি একশো বিশ এফপিএস এ উইদাউট এনি ফ্রেম ড্রপে আপনারা আহ, খেলতে পারবেন গেম, অর্থাৎ পাবজি গেম খেলতে পারবেন। চলুন দেখে আসি ডিভাইসটিতে কি কি থাকছে। ডিসপ্লে তো থাকছে একশো চুয়াল্লিশ hertz, six point seven eight inch super AMOLED display. RAM ROM দেওয়া আছে আট দুইশো ছাপ্পান্ন, আট জিবি র্যাম দেওয়া আছে মেইন র্যাম। ভার্চুয়াল আপনি মেমোরি ফিউশন টেকনোলজি থেকে আট জিবি আরও এক্সটেন্ড করতে পারবেন। টোটাল ষোলো জিবি র্যামের কাজ করবে, দুইশো ছাপ্পান্ন জিবি ফোন স্টোরেজ। প্রসেসর হিসেবে দেওয়া আছে একদম লেটেস্ট প্রসেসর, যেটা হচ্ছে ফাইভ জি প্রসেসর দেওয়া আছে। এটি হচ্ছে মিডিয়াটেকের ডাইমেনসিটি সাত হাজার চারশো, যেটা হচ্ছে ফোর ন্যানোমিটারের প্রসেসর, যার ফলে আপনার এখানে গেমিং গেমিং এক্সপিরিয়েন্স অনেক বেটার হবে। আপনার কোনো অ্যাপস লঞ্চিং, সুইচিং বা ক্লোজিং টাইমটা অনেক দ্রুত হয়ে যাবে। ব্যাকে দেওয়া আছে dual camera, main shooter sixty four megapixel আর আরেকটি দেওয়া আছে এইট মেগাপিক্সেল। ফ্রন্টে দেওয়া আছে থার্টিন মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। ডিভাইসটিতে আরও থাকছে আপনার গেমিং এক্সপিরিয়েন্স বেটার করার জন্য জিটি ট্রিগার, যেটি হচ্ছে কনসোল লেভেলের কন্ট্রোল আপনি ডিভাইসটিতে পাবেন। তাই ডিভাইসটি পারচেস করতে বা সরাসরি এক্সপিরিয়েন্স করে দেখার জন্য চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা R M C Shopping Complex, fourth floor, Rangpur. ধন্যবাদ।